সেটা কি?
এই রে, ওটা তো আমার কানে আসেনি, কিভাবে সমাধান করব?
মহারাজ, মন্ত্রীমশাই এবারে ভাবছেন।
তুমি কি জ্যোতিষ চর্চা করছো নাকি আজকাল?
কেন জ্যোতিষচর্চা করতে হবে কেন? আপনাকে দেখেই তো বোঝা যাচ্ছে।
দেখো মন্ত্রী, কাজের সময় যে ঘুমোয় তাকে দিয়ে কাজের কাজ কিছু হয় না। তা তুমি সারা রাত ধরে কি করেছো? হ্যাঁ, বাড়িতে ঘুমোওনি?
মন্ত্রীমশাই সারা রাত ধরে আকাশের তারা গুনছিলেন নাকি?
মন্ত্রীমশাই গোনেন তারা সারা রাত্রি ধরে, সকালবেলা ঢুলতে থাকেন দেয়ালখানা ধরে।
সবাকবি, তুমি বলেছ ভালো। মন্ত্রীমশাই, সবাই কিন্তু জানতে চায় যে দিনের বেলা কেন ঢুলছিলেন।
বলো মন্ত্রী বলো, তোমার এই ঢোলার রহস্য কি?
সারা রাত ধরে এই রাজ্যে চিন্তা করতে হয় কি করে আরো উন্নতি করা যায়, ঘুম আসবে কি করে?
আরে বাবা, তুমি সারা রাত জেগে জেগে এই রাজ্যের কথা ভাবো, অসাধারণ।